রমজান মাস এলেই খেজুরের চাহিদা বেড়ে যায়, কারণ এটি শুধু একটি সুস্বাদু ফল নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং এক অসাধারণ স্বাস্থ্যকর খাবার। কিন্তু কেন রমজানে খেজুর খাওয়া এত গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে আমরা জানব খেজুর খাওয়া কেন সুন্নত, এর বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপকারিতা কি, ইফতারে খেজুর কেন গুরুত্বপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ইফতার করে সে যেন খেজুর দিয়ে করে, কারণ এতে রয়েছে বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা খেজুর দিয়ে ইফতার করতেন। এটি কেবল একটি ধর্মীয় অনুশীলন নয়, এর পেছনে রয়েছে বিজ্ঞানসম্মত কারণ। খেজুরের মধ্যে রয়েছে প্রচুর প্রাকৃতিক চিনি, যা আমাদের দেহকে দ্রুত শক্তি দেয়। এছাড়াও এতে আছে ফাইবার, যা হজমে সহায়তা করে, পটাশিয়াম, যা শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স রক্ষা করে, আয়রন, যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে এবং ভিটামিন বি, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আপনি কি জানেন খেজুর দুধের সাথে খেলে এটি শক্তির পরিমাণ আরও বাড়িয়ে দেয়? রমজানে দীর্ঘক্ষণ রোজা রাখার পর শরীর দুর্বল হয়ে পড়ে। খেজুর দ্রুত শক্তি দেয় এবং পাকস্থলীর ওপর বেশি চাপ ফেলে না, তাই এটি ইফতারের জন্য আদর্শ খাবার। শুধু রমজানেই নয়, বরং সারা বছর খেজুর খাওয়ার অভ্যাস করলে শরীর ও মন উভয় সুস্থ থাকবে। আপনারা রমজান ইফতারে খেজুর খেয়ে থাকেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। রমজান মোবারক।